নমস্কার, রাধে রাধে, রাধে রাধে। আপনাদের জন্য প্রতিনিয়ত একটা করে ধাঁধা নিয়ে আসি। এবারও একটি ধাঁধা নিয়ে আসলাম। এবার বলুন তো, এমন কোন গাছ যে গাছে ফল হয় না এবং ওই গাছের পাতাও নেই এবং ও গাছের গোড়াও নেই? উত্তরটা কী হবে? গাছটার নাম বলুন তো। এমন কোন গাছ যে গাছের গোড়াও নেই, পাতাও নেই, ও গাছের ফলও নেই, এমন কোন গাছ? কিছু তো সময় দিতে হবে আপনাদেরকে ভাবার জন্য। উত্তরটা হবে আলোকলতা গাছ। যে আলোকলতা গাছ পর গাছে বলে অনেকে, পরগাছিয়া, সে গাছটি কোনো পাতা হয় না, কোনো ফল হয় না, শুধু ডালপালাই হয়, কিন্তু ওই গাছের গোড়াও নেই। উত্তরটা হবে আলোকলতা অথবা পরগাছা। রাধে রাধে, রাধে রাধে।